আচ্ছা মিঠু, তুমি যে রিয়েল, আমি তোমার একটা পরীক্ষা নিতে পারি? না না, বলো তো নানা, বলো তো আমাদের মোরগটা কিভাবে ডাকে? ওই মিঠু, তুমি আমাদের মহান আল্লাহকে নিয়ে জিকির করো তো। আচ্ছা মিঠু, তুমি আমাদের মহান আল্লাহকে নিয়ে একটি গজল বলো তো, তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে। বন্ধুরা, আমার এই শালিক পাখিটি প্রিয় নবীজিকে নিয়ে একটি গজল শোনাবে। মিঠু, যে সকল বন্ধুরা তোমার ভিডিও দেখে তারা কি লাইক সাবস্ক্রাইব করবে? এইবার বলো তো আমাদের বাড়ির পাশে শিয়াল কিভাবে ডাকে? মিঠু, নানাইকে ডাকো তো, নানাই। আচ্ছা মিঠু, তোমার ভিডিও দেখে যারা লাইক সাবস্ক্রাইব করে না তখন তুমি কিভাবে কান্না করো? ওই মিঠু, তুমি একটু নানাইকে ডাকো তো। ওই মিঠু, তুমি একটু সবাইকে আল্লাহর নামে জিকির করে শোনাও তো। ওই মিঠু, তুমি একটু আল্লাহর নামে গজল বললে শোনাও তো, তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
ওই মিঠু, সবাইকে একটু সূরা মুলক পড়ে শোনাও তো, তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ওই মিঠু, বাংলাদেশের ভাইরাল গানটা বলো তো।
তোর বাপে আর আমার বাপে না থাকলে ওলা ছিল, বিয়ের কামটা সাইরা ফলাই ডাইকা আনি কাশি। নানা দাদা রাগ ভাঙ্গাইব আঙ্গ মায়া পোলা, দরকারে গেছে রইছি চাবি আমারি।
আজকে কি বার? ময়না, ভালো করে আবারও তুমি বলো তো আজকে কি বার? ওই মিঠু, বর্তমানের ভাইরাল জিকিরটা একটু বলো তো।